Somoyo হ্যাঁ একটা চুক্তি T N D bai Central Government, State Government T N D কেলেঙ্কারি বাগে অফ টাকা সাবজেক্ট টু ডেপুটি।
ক্লারিফিকেশন চেয়েছি, একটা চিঠি দিয়ে, চিঠিটা আপনারা পেয়েছেন যে ইলিগেল মাইগ্রেন্ট বলে যে আন্দোলনটা চলছে, এটার কাট অফ মার্কস R cut off date কোনটা, কোন ডেটটাকে নিয়ে তোমরা আন্দোলন করছো, এটাকে ক্লিয়ারিফিকেশনের জন্য আমরা মহারাজ প্রদ্যোত কিশোর দেববর্মনের কাছে একটা চিঠি দিয়েছি, মেইলও করেছি। মেইল পাওয়ার সাথে সাথে উনি পাঁচটা আটত্রিশ মিনিটে আমাকে ফোন করে ফোন করে বলল যে আমরা উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ এটাকে ভিত্তি বছর হিসাবে আমরা কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম, এখন যে আপনারা হইচই করছেন, কই এমন কোনো তো ঘটনা নেই। আমি সুপ্রিম কোর্টে একটা কেস করেছি, সুপ্রিম কোর্টে এখনও কেস আছে। আমি বললাম, সুপ্রিম কোর্টে আপনি কেস করছেন, দু হাজার চোদ্দো সালে একত্রিশ ডিসেম্বর সিএএ এটা লাগু করে দিল ভারত সরকার। তা আপনারা এখন এইটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন না কোনটাকে ইলিগাল মাইগ্রেন্ট বলবেন? না, আমরা কেস করেছি, কেস করলে তো হবে না। তো এইটা নিয়ে আমার সাথে কথা হয়েছে, আমি ক্লিয়ারিফিকেশন চেয়েছি। তো তিপ্রা মথা নামক যে দলটা আছে, এই দলের প্রথম দাবি হচ্ছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড। তারপরে বলল নো কম্প্রোমাইজ, নো কম্প্রোমাইজ, কম্প্রোমাইজই করবে না, কিন্তু যশবন্ত প্যালেস, এই যশবন্ত প্যালেস নিয়ে তারা আন্দোলন করেছিল। এটা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি এসে এখানে মহারাজ বীর বিক্রমের নামে একটা কি বলে হ্যাঁ লাইব্রেরি মিউজিয়াম হবে, এটা একটা করে গেছে। কিন্তু হঠাৎ করে তাজ হোটেলের সাথে কথা বলে ওইটাকে মিউজিয়াম করা হবে না, এখানে তাজ হোটেল করা হবে, এটা নিয়ে তারা কিন্তু আন্দোলন করেছিল। নো কম্প্রোমাইজ বললো, কিন্তু কম্প্রোমাইজ করে দিল। এখানে দুইশো জন চাকরি হবে, তারপরে দুইশো সামথিং টাকা পাবে এডিসিকে। তো এইটা আমি জানতে চাই যে এইভাবে চুক্তি না হলে কি এডিসিকে টাকা দেবে না? বিভিন্ন হোটেল বিভিন্ন সংস্থার সাথে চুক্তি করেই কি আমাকে এডিসিতে টাকা পেতে হবে? আমাদের প্রশ্ন। আর তারপরে আবার বলল কুছ না কুছ দিল্লি জানা পড়েগা, রোমান স্ক্রিপ্ট, রোমান স্ক্রিপ্ট নিয়ে কত হইচই করলো, রাস্তা রোকো, ইনডিফিনিট রাস্তা রোকো করলো, কিন্তু এখানেও হইচই করার সাথে সাথে নো কম্প্রোমাইজ জায়গায় কম্প্রোমাইজ করে দিল। তো আমরা জানতে চাই এইটা আর কতদিন এই খেলা হবে? এইখানকার আদিবাসী, সাধারণ আদিবাসী যারা আছেন তাদেরকে এইভাবে লেলিয়ে দিয়ে, এইভাবে বিভ্রান্ত করে আদিবাসীদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, এখান থেকে বেরিয়ে আসার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং ক্লিয়ারিফিকেশন চাইছি যে কোনটাকে নিয়ে আপনারা আন্দোলন করতে চান, কোন date of month বা ডেট অফ ইয়ার এটাকে নিয়ে আন্দোলন করতে চাইছে। এটা নিয়ে আমরা আজকে এখানে একটা কথা বলতে হয়, আদানি গ্রুপটাকে আদানি গ্রুপটাকে সাতটা পাওয়ার প্ল্যান্ট করেছে, তাপবিদ্যুৎ কেন্দ্র। এটার মধ্যে গত তেরো তারিখ জুনে আসামের বড়োল্যান্ডে ডিমাসাও ডিস্ট্রিক্টে নয় হাজার বিঘা জমি তারা দখল করতে চেয়েছিল। কার নেতৃত্বে? জীবন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে, বিজেপির এক নেতা জীবন্ত বিশ্ব শর্মা, ওনার নেতৃত্বে। এখানে বড়োরা যেইভাবে এটাকে প্রতিবাদ করেছে, বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে।